টিভি কিনলে ডিশ কিন্তু আজীবন ফ্রি দেখতে পারবেন।
পঞ্চাশ ইঞ্চি থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, মাথা নষ্ট করা, ঈদের আগের দিন পর্যন্ত এই অফার থাকবে।
জি
বত্রিশ ইঞ্চি Sony plus sound bar সহকারে বাইরালেও ভাঙবে না, প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ আচ্ছা
এগারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন, ছোট থেকে বড় যে কোনো সাইজের টিভি নিলে ডিশ কিন্তু ফ্রিতে দেখতে পারবেন। তেতাল্লিশ ইঞ্চি ফ্রেমলেস সিঙ্গেল গ্লাস টেলিভিশন, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন, জীবন্ত ছবি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা ফোর কে কেন? আচ্ছা,
আলাদা করে আপনার কোনো ধরনের স্পিকার কিনা লাগবে না, যে পরিমাণ সাউন্ড বিল্ট ইন আছে একদম রুম কাঁপায় ফেলবে। যদি কেউ মনে করে বা আমি রিমোটে আর গুতাগুতি করবো না, মুখে বলবো টিভি কথা শুনবে, হ্যাঁ মুখে কথা বলা যাবে।
মানে মুখে হোক কথা বলা চলবে।
নিউজ চ্যানেল, কার্টুন চ্যানেল, খেলার চ্যানেল, সব চ্যানেল একদম ফ্রিতে দেখতে পারবেন।
আচ্ছা,
এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আরো বারো বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
সবাইকে জানাচ্ছি ঈদ মোবারক। সামনে কিন্তু ঈদ চলে আসছে, এই ঈদের আনন্দকে আরো বাড়িয়ে নিতে কিন্তু অনেকে টিভি খুঁজতেছেন। আমরা এমন একটা সন্ধান দেব যেখান থেকে একেবারে অরিজিনাল সনি প্লাস টিভি অর্ধেক দামে, একেবারে অর্ধেক দামে অরিজিনাল সনি প্লাস টিভি দিবে আমাদের সিরাজ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
ভাই ঈদ কিন্তু আছে আলহামদুলিল্লাহ, ঈদ কিন্তু একেবারে সঙ্গে সন্নিকটে কাছাকাছি চলে আসছে।
জি জি ভাই, ঈদের ঈদের আনন্দ আরো বাড়িয়ে তুলতে অরিজিনাল সনি প্লাস ব্র্যান্ডের টিভি দিচ্ছে একদম অর্ধেক দামে ভাই।
এখন কি ঈদ টিভি কি অফার কিনতে পারবো একেবারে অর্ধেক দামে,
হ্যাঁ একদম অর্ধেক দামে, এবং এই অফার চলবে ঈদের আগের দিন রাত পর্যন্ত ভাই, চাঁদ রাত পর্যন্ত চলবে।
চান রাত পর্যন্ত? আচ্ছা আচ্ছা, আপনাকে কি ব্র্যান্ড? শুধু original
Original Sony plus brand, এই যে হ্যাঁ সনি প্লাস ব্র্যান্ড চব্বিশ ইঞ্চি থেকে শুরু করে বত্রিশ, তেতাল্লিশ, পঞ্চাশ, পঞ্চান্ন, পঁয়ষট্টি ইঞ্চি টিভি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবল পাবে।
original Sony plus brand, একেবারে দেখেন। হ্যাঁ,
সাথে টিভি কিনলে ডিশের লাইন লাগবে না, ডিশ ফ্রি দেখতে পারবে, ডিশ আজীবন ফ্রি দেখতে পারবে ভাই।
ডিশ ফ্রি আজীবন, টিভি কিনলে ডিশ কিন্তু আজীবন ফ্রি দেখতে পারবেন। আচ্ছা, আজকে প্রথমে কোনটা দেখাবেন ভাইয়া?
ভাই আমরা শুরু করব আজকে চব্বিশ ইঞ্চি থেকে শুরু করব, পঞ্চাশ ইঞ্চি, পঞ্চান্ন ইঞ্চি, বত্রিশ, তেতাল্লিশ, সবগুলো টিভির দাম এবং ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে সবকিছু বিস্তারিত বলে দেবো। তার আগে বলে দেবো আমাদের ঠিকানাটা।
আচ্ছা
আমাদের ঠিকানা আসতে হলে চলে আসতে হবে Dhaka Dhanmondi new elephant road, science lab মোড়ে নেমে আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সত্তর নম্বর শপ। যারা অর্ডার করবেন, অর্ডার করলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি পাঠিয়ে দিই।
আচ্ছা,
তো আমরা শুরু করব পঞ্চাশ ইঞ্চি থেকে শুরু করব।
পঞ্চাশ ইঞ্চি দিয়ে শুরু করবো।
পঞ্চাশ ইঞ্চি ঈদের জন্য, ঈদ উপলক্ষে ঈদের আগের দিন পর্যন্ত অফার থাকবে মাত্র পঁচিশ হাজার টাকায়।
পঞ্চাশ ইঞ্চি
পঞ্চাশ ইঞ্চি ফোর কে অ্যান্ড্রয়েড টেলিভিশন মাত্র পঁচিশ হাজার টাকায় থাকবে।
বলছিলাম তো অর্ধেক দামে পঞ্চাশ ইঞ্চি টিভি, অন্যান্য ব্র্যান্ড।
হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি Sony plus, two G B RAM, ষোলো জিবি রোম, একদম ফোর কে অ্যান্ড্রয়েড টেলিভিশন, এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, আরও বারো বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা,
পঞ্চাশ ইঞ্চি থাকবে মাত্র পঁচিশ হাজার টাকা, মাথা নষ্ট করা, ঈদের আগের দিন পর্যন্ত এই অফার থাকবে।
বাহ চমৎকার।
হ্যাঁ পঞ্চাশ ইঞ্চি গেল, এরপরে থাকবে বত্রিশ ইঞ্চি।
বত্রিশ ইঞ্চি,
বত্রিশ ইঞ্চি সনি প্লাস সাউন্ড বার সহকারে, বাইরালেও ভাঙবে না।
হ্যাঁ বারোটা ভাঙবে না।
দেখতে পাচ্ছেন বাচ্চা কেন, বাচ্চার বাবাও যদি আঘাত করে ভাঙবে না, একদম কতটা ক্রিস্টাল ক্লিয়ার ফোর কে রেজুলেশনের ভিডিও দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সনি প্লাস ব্র্যান্ডের বত্রিশ inch dual glass voice control সহ প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
একেবারে দেখেন তেরো হাজার পাঁচশো।
এরপরে এই শুধুটি ডুয়েল গ্লাস যারা ভয়েস ছাড়া নেবে প্রাইস পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা।
এরপরে বত্রিশ ইঞ্চি সিঙ্গেল গ্লাস, কারণ সবার তো ডুয়েল গ্লাস দরকার নেই, এমনও বাসা আছে যেখানে দেখা যাচ্ছে যে ওয়ালে লাগাইলে ফিটিং করলে ভাঙার চান্স কম থাকে, তারা সিঙ্গেল গ্লাসটা নিবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
Sony plus two G B RAM, ষোলো G B ROM, Android version fourteen, এটা কিন্তু ক্যামেরাও ব্যবহার করতে পারবে, আমরা ক্যামেরা কানেকশন দিয়ে রাখছি।
হ্যাঁ হ্যাঁ
প্রাইস থাকবে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি Android television frameless single glass, প্রত্যেকটাই কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, এক বছর রিপ্লেস গ্যারান্টি এবং বারো বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে। একদম ব্র্যান্ড নিউ টেলিভিশন, কেউ আবার পুরাতন ভাববেন না, একবারে ইনটেক ব্র্যান্ড নিউ টেলিভিশন থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি অ্যান্ড্রয়েড টেলিভিশন, বারো হাজার পাঁচশো টাকায় বত্রিশ ইঞ্চি ডুয়েল গ্লাস এবং dual glass voice control, Google voice control সব পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। তেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, আজীবন সাথে ডিশ ফ্রি, আপনি ছোট থেকে বড় যে কোনো সাইজের টিভি নিলে ডিশ কিন্তু ফ্রিতে দেখতে পারবেন।
আচ্ছা।
এরপরে দেখাবো তেতাল্লিশ ইঞ্চি frameless single glass television.
আচ্ছা আচ্ছা
সিঙ্গেল গ্লাসটা কিন্তু আসলে আঘাত করা যায় না, কারণ সিঙ্গেল গ্লাস টেলিভিশনটা হয় একদম স্লিম।
স্লিম,
হ্যাঁ, এটার উপরে গ্লাস প্রোটেকশন নাই, তো সিঙ্গেল গ্লাসটার কিন্তু কালারটা একদম ফোর কে, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাচ্ছেন, জীবন্ত ছবি দেখতে পারবেন এরকম।
একেবারে ফোর কে কালার।
আর প্রত্যেকটা টিভিরই ডলবি সাউন্ড কোয়ালিটি, আলাদা করে আপনার কোনো ধরনের স্পিকার কিনা লাগবে না, যে পরিমাণ সাউন্ড বিল্ট ইন আছে একদম রুম কাঁপায় ফেলবে এরকম সাউন্ড কোয়ালিটি।
আচ্ছা। ওরে
তেতাল্লিশ ইঞ্চি frameless, two G B RAM, ষোলো G B ROM, Android version fourteen, দুই হাজার পঁচিশ সালের সব মাল কিন্তু ভাই। দুই হাজার পঁচিশ সালের তেতাল্লিশ ইঞ্চি ফ্রেমলেস সিঙ্গেল গ্লাস টেলিভিশনটা প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা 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 উনিশ হাজার টাকায়।
মাত্র উনিশ হাজার টাকায় দারুণ দারুণ ফোর কে টেলিভিশন থাকবে আজকে।
বাহ বাহ বাহ, চমৎকার।
এরপর তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস, তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস সাউন্ড বার সহকারে Sony plus brand, two G B RAM, ষোলো জিবি রোম, অ্যান্ড্রয়েড ভার্সন থাকবে ফোরটিন।
হুম ফোরটিন,
হ্যাঁ, এক বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, প্রাইস থাকবে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকায়
মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় তেতাল্লিশ ইঞ্চি four K dual glass television, two G B RAM, ষোলো G B ROM, Android version fourteen, এক বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, অরিজিনাল কি ব্র্যান্ড ভাই?
Sony plus.
Sony plus brand, মাত্র বিশ হাজার পাঁচশো।
আচ্ছা
এবং এই টিভিটা যদি কেউ মনে করে বা আমি রিমোটে আর গুতাগুতি করবো না, মুখে বলবো আসতে হবে, যা কিছু মানে টিভি কথা শুনবে, হ্যাঁ মুখে কথা বলা যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মানে মুখে হোক কথা বলা চলবে।
এই তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ প্রাইস পড়বে মাত্র একুশ হাজার পাঁচশো টাকা, মানে এক হাজার টাকা বেশি।
একুশ হাজার পাঁচশো টাকায়।
আপনি ডুয়েল গ্লাস টিভি যাদের ভয়েস দরকার নেই তারা নিতে পারবে মাত্র বিশ হাজার পাঁচশো, এবং ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ হলো, এটা হলো লেটেস্ট মাল, এটার প্রাইস পড়বে একুশ হাজার পাঁচশো।
হুম একুশ হাজার পাঁচশো।
আর যদি সিঙ্গেল গ্লাস লাগে মাত্র উনিশ হাজার টাকা, এবং কেউ যদি মনে করে আমার সিঙ্গেল গ্লাসও লাগবে আবার ভয়েস কন্ট্রোল সহ লাগবে, প্রাইস পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ বিশ হাজার পাঁচশো টাকা,
হ্যাঁ, এই হলো তেতাল্লিশ ইঞ্চের চারটা মডেল, বত্রিশের চারটা মডেল। বত্রিশ কিন্তু বেসিকও আছে, যারা বত্রিশ ইঞ্চি বেসিক নেবে দাম পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ, বেশিরভাগ বেসিক টিভিটা চলে হলো ক্যামেরার জন্য, যারা ক্যামেরা ইউজ করে ক্যামেরার জন্য বত্রিশ বেসিকটা চলে, আবার পেন ড্রাইভ ব্যবহার করতে পারে, সরাসরি ডিশের লাইন দিয়ে ব্যবহার করতে পারে।
হ্যাঁ
সব থেকে বেশি ঈদের আগের দিন পর্যন্ত যে অফার বলবৎ থাকবে, পঞ্চাশ ইঞ্চি টেলিভিশন সনি প্লাস মাত্র পঁচিশ হাজার টাকা। সবগুলো টিভি আমরা ঈদ উপলক্ষে একদম ধামাকা প্রাইস দিচ্ছি, ডিসকাউন্ট দিচ্ছি ঈদের আগের দিন পর্যন্ত। যাদের টিভি লাগবে চিন্তা করছেন, original Sony plus brand T V আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন টেকনোলজি বিডি থেকে।
আচ্ছা আচ্ছা,
যারা বাংলাদেশের অন্যান্য প্রান্ত থেকে দেখছেন, অর্ডার করলে কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাঠিয়ে দিই। সেক্ষেত্রে মাত্র এক হাজার বিশ টাকা আমাদেরকে নগদ বা বিকাশে অ্যাডভান্স করে দিতে হবে, আর বাকি টাকাটা আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে ডেলিভারি ম্যানের কাছে দিয়ে দিবেন।
বাহ চমৎকার।
হ্যাঁ, এরপরে পঞ্চাশ ইঞ্চি দেখাবো Sony plus brand, two G B RAM, ষোলো জিবি রোম। এটা হলো গুগল ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা,
পঞ্চাশ ইঞ্চির মধ্যে দুইটা মডেল আছে, এটা হলো স্লিম। যারা একটু স্লিম টিভি পছন্দ করে যে ভাই আমার টিভি বড় লাগবে কিন্তু বেশি ওজন ওয়েট আলা লাগবে না, ওয়েটলেস লাগবে, স্লিম টিভি দেখতে পাচ্ছেন একদম আঙুলেরও অর্ধেক, একটা আঙুলেরও অর্ধেক টেলিভিশন, মানে এতটা স্লিম।
স্লিম। আচ্ছা, অর্ধেক। দেখেন একেবারে আঙ্গুলের চেয়ে চিকন।
হ্যাঁ, full four K crystal clear দেখতে পাচ্ছেন। আর চ্যানেল তো ফ্রি দেখতে পারবেনই, মানে ডিশের চ্যানেল ফ্রি, আজীবন ফ্রি দেখতে পারবেন।
আচ্ছা আচ্ছা
সেটা হলো আপনার ওয়াইফাই যদি বাসায় থাকে তাহলে ডিশ লাইন আজীবন ফ্রি দেখতে পারবেন, ডিশের কোনো বিল দেওয়া লাগবে না।
আচ্ছা,
আপনি শুধু একটা দুইটা চ্যানেল না, স্টার জলসা, জি বাংলা, লাইভ যত চ্যানেল আছে, নিউজ চ্যানেল, কার্টুন চ্যানেল, খেলার চ্যানেল, সব চ্যানেল একদম ফ্রিতে দেখতে পারবেন। পঞ্চাশ ইঞ্চি Sony plus brand, two G B, ষোলো জিবি ভয়েস কন্ট্রোল সহ, এটা হলো Google four K voice control সহ, প্রাইস থাকবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
তিরিশ হাজার পাঁচশো।
তিরিশ হাজার পাঁচশো টাকায় four K Google voice control television, তাও আবার অরিজিনাল সনি প্লাস ব্র্যান্ড, এক বছর রিপ্লেস গ্যারান্টি, বারো বছর সার্ভিস ওয়ারেন্টি, কেউ দিতে পারবে না এই দামে, এত কমে কেউ দিতে পারবে না।
আচ্ছা, এত কমে কেউ দিতে পারবে না।
শুধুমাত্র ঈদ উপলক্ষে আমরা অফার দিয়েছি, ঈদের আগের দিন পর্যন্ত ভিডিও দেখা দৌড়ায় চলে আসবেন টেকনোলজি বিডিতে, ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা মার্কেটের তিন তলায় তিনশো ষোলো তিনশো সতেরো নম্বর শপে। যারা অর্ডার করতে চান ঝটপট অর্ডার করে ফেলবেন, সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আমরা ডেলিভারি পাঠাই। যারা পঞ্চান্ন ইঞ্চি টিভি নিতে চান নিতে পারবেন মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকায় ফোর কে ভয়েস কন্ট্রোল সহ।
আচ্ছা,
এবং যারা পঁয়ষট্টি ইঞ্চি টেলিভিশন নিতে চান নিতে পারবেন মাত্র উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকায় ফোর কে ভয়েস কন্ট্রোল সহ। বড় টিভি আসলে আমাদের ডিসপ্লে সেন্টারে জায়গা নাই, আমরা প্রাইসটা বলে দিলাম। যার পঞ্চান্ন এবং পঁয়ষট্টি টিভি লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আমরা ভিডিওটা শেষ করে দেবো, তার আগে প্রাইসগুলো আরেকবার বলে দেবো।
হ্যাঁ,
বত্রিশ ইঞ্চি স্মার্ট সিঙ্গেল গ্লাস টেলিভিশন পড়বে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, স্মার্ট অ্যান্ড্রয়েড, গুগল অ্যান্ড্রয়েড।
আচ্ছা, হুম,
এরপরে বত্রিশ inch Android dual glass soundbar সহ প্রাইস পড়বে বারো হাজার পাঁচশো টাকা এবং ডুয়েল গ্লাস ভয়েস কন্ট্রোল সহ প্রাইস পড়বে মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা। আচ্ছা।
তেতাল্লিশ ইঞ্চি ডুয়েল গ্লাস প্রাইস পড়বে মাত্র বিশ হাজার পাঁচশো এবং dual glass voice control price পড়বে একুশ হাজার পাঁচশো।
আচ্ছা। আচ্ছা।
এরপরে তেতাল্লিশ ইঞ্চি ফ্রেমলেস প্রাইস পড়বে মাত্র উনিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা
এরপরে পঞ্চাশ inch four K voice control price পড়বে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
পঞ্চাশ inch four K Android television price পড়বে মাত্র পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
প্রত্যেকটাই টু জিবি র্যাম, ষোলো G B ROM, warranty guarantee same থাকবে। এরপরে চব্বিশ ইঞ্চি আছে, যারা ছোট টিভি নিতে চায় চব্বিশ ইঞ্চি বেসিক টেলিভিশন দাম পড়বে সাত হাজার পাঁচশো এবং অ্যান্ড্রয়েড টেলিভিশন পড়বে আট হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা।
মানে আট হাজার পাঁচশো টাকা তো আপনি অ্যান্ড্রয়েড স্মার্ট টেলিভিশন পাচ্ছেন।
বাহ।
আট হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, যে টিভি কিনেন না কেন, যে সাইজের টিভি কিনেন না কেন, ডিশের চ্যানেল ওয়াইফাই সংযোগ দিলে আপনারা ফ্রিতে ডিশ চ্যানেল দেখতে পারবেন। অরিজিনাল সনি প্লাস ব্র্যান্ডের টিভি যারা কিনবেন চলে আসবেন টেকনোলজি বিডিতে।
বাহ।
ঈদের আগের দিন পর্যন্ত আমাদের আর কোনো বন্ধ নেই। ভিডিও দেখার সাথে সাথে চলে আসবেন, ঈদের আগে চাঁদ রাত পর্যন্ত আমাদের অফার কিন্তু থাকবে। যারা টিভি নিতে চান আমাদের ঠিকানা চলে আসবেন ঢাকা নিউ এলিফ্যান্ট রোড, আলপনা প্লাজা মার্কেটের তিনতলায় তিনশো ষোলো তিনশো সত্তর নম্বর শপে। ভিডিওটি বেশি বেশি করে লাইক, কমেন্টস এবং শেয়ার দিয়ে কিন্তু ছড়িয়ে দেবেন। ভালো থাকবেন।